আমি শারীরিক তৃপ্তির জন্য বিয়ে করতে চাই না, আমি মানসিক শান্তির জন্য বিয়ে করতে চাই। যে আমাকে মানসিক শান্তি দেবে আমি তার সাথে বিয়ে করতে চাই। আমি সুন্দর কোনো মানুষ চাই না, সে যেমনই হোক না কেন, তার বয়স যেমনই হোক না কেন, আমি যেন দিন শেষে তার বুকে মাথা রেখে ঘুমাতে পারি, আমি এতটুকুই শান্তি চাই।
আপু, আপনার নাম?
আমার নাম আখি।
বয়স?
আমার বয়স 23-24।
23-24 বছর, বিয়ে করার জন্য এসেছেন।
জি।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার মা আছে একজন, সে কাজ করে। আর আমার বাবা নেই, বাবা অনেক আগে মারা গেছে।
ভাই বোন?
বোন আমরা দুজন।
দুজন। প্রিয় দর্শক, আমি আখিকে ফুল দেখানোর চেষ্টা করছি। চমৎকার আখি, দেখতে ভালো লাগছে আখিকে। ওনাকে যদি আপনি বিয়ে করেন বা ওনার সাথে কথা বলেন, ডিসপ্লে একটি নাম্বার দেখা যায়, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে আখির একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, সঙ্গে ভয়েস করে পাঠিয়ে দিবেন, আমি যোগাযোগ করে দেবো। নাকি আখি বিয়ে করবেন?
অবশ্যই।
স্বামীকে কি বলে ডাকবেন?
আমার স্বামীকে?
হুম।
আমার স্বামীকে জান বলে ডাকবো।
জান, একটা স্বামীর উম্মা দিয়ে দেন। আচ্ছা, ভালো থাকবেন আপু, আসসালামু আলাইকুম।